Vastushastraexpert Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন, মানে যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে আমি বলবো, বা প্রোগ্রাম দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো অনুষ্ঠানটি কিসের উপরে করবো আজকে? অনুষ্ঠানটি করবো একদম হাতে টাকা পয়সা থাকছে না, বাস্তুর এই কোণগুলি দোষযুক্ত নেই তো আপনার? মানে দর্শক বন্ধু, হাতে আপনার টাকা পয়সা থাকছে না, বাস্তুর এই কোণগুলো দোষযুক্ত নেই তো আপনার? জেনে নিন মুক্তির উপায় কি করবেন। হাতে টাকা পয়সা থাকছে না, দেখে নিন একটি চৌকো আমি ফটো এঁকেছি, ধরে নিন এটা আপনার বাড়ি। সবার প্রথমে বলবো আপনার হাতে টাকা পয়সা থাকছে না যদি আপনার এই কোণটা ডিস্টার্ব হয়, এটা হচ্ছে ঈশান কোণ। এই ঈশান কোণ যদি দোষযুক্ত হয় হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না, যতই আপনি চেষ্টা করুন না কেন। আরেকটু বলে দিই, অনেকে ঈশান কোণ নিয়ে বলে, আমি এটাও বলবো যদি আপনার নৈঋত কোণ যদি ডিস্টার্ব হয়, পীড়িত হয়, তাহলে আপনার কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না। দর্শক বন্ধু, টাকা পয়সা থাকবে না যদি আপনি চেষ্টা করুন না কেন। এইটা হচ্ছে রাহু কোণ। রাহু সব থেকে পাপ গ্রহ। রাহু সব দুনিয়ার মধ্যে মানে মানে 9টা গ্রহের মধ্যে রাহু হচ্ছে সব থেকে পাপ গ্রহ। এই রাহু যদি কারো যদি খারাপ থাকে, রাহু কারো যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু সেই মানুষের কিন্তু আর্থিক দিক থেকে সে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু হ্যারাসমেন্ট হবে। যদি কারো এই কোণটা ডিস্টার্ব থাকে তাহলেও তার টাকা পয়সা থাকবে না। আমাকে অনেকদিন জিজ্ঞেস করে থাকেন, স্যার বাস্তু দেখে দেখে টোটকা করছি, বাড়িতে দেখে দেখে টোটকা করছি। আমি দর্শক বন্ধু এটাও শুনেছি গোলমরিচ আর কি যেন গুঁড়ো করে ধরাচ্ছে, রেজাল্ট জিরো পাবেন। দেখে নিন, আপনি না বিচার করে করাচ্ছেন। প্রথমে বিচার করাতে হবে বাস্তুটা এই পাশে এইটা কত পার্সেন্ট ডিস্টার্ব আছে জানেন কি? এটা কি কত পার্সেন্ট? 70%, 60%? জানি না স্যার। এই কোনটা কতটা ডিস্টার্ব আছে জানি না স্যার। আবার টাকা পয়সা যদি আপনি এইখানে যদি ক্যাশ কাউন্টার করেন বা এইখানে যদি আলমারি দেখেন, তবু আপনার টাকা পয়সা জ্বলবে, হাতে টাকা পয়সা থাকবে না।
একটি বিচার না করে, প্রেডিকশন না করে যদি রেমেডি করেন, টোটকা টিপস করেন, উল্টে ক্ষতি হতে পারে, ধুম করে বাড়ির লোকের ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারবেন না আপনি। ধরুন আপনার জ্বর হয়েছে 70 ডিগ্রি বা 50 ডিগ্রি, আপনি ওষুধ খাচ্ছেন 10 ডিগ্রি 20 ডিগ্রি, জ্বর কমবে না। আবার জ্বর হয়েছে 20 ডিগ্রি, ওষুধ খাচ্ছেন 70 ডিগ্রি, উল্টে ক্ষতি হবে। তাই যাদের মনে হচ্ছে বাস্তুর দোষ রয়েছে, বাস্তু বিচার করাতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, 94 মনে হচ্ছে যাদের, আমি জোর কাউকে করি না দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি বাস্তু ভিজিট করে থাকি, বাস্তু পরীক্ষা করে থাকি। 9433811696, 9433811696, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিকভাবে বাস্তুটা পরীক্ষা না করিয়ে, বাস্তুবিদ দ্বারা বাস্তুটা পরীক্ষা না করিয়ে কখনো আপনারা বাস্তু এ করতে যাবেন না, রেমেডি করতে যাবেন না। অনেকে দেখেছি বাস্তুতে শনিবার করে শনি রেমেডি করে। আরে বাস্তুতে শনি কি আপনার খারাপ আছে? এটা শনিস্থান, শনিস্থান খারাপ আছে? না স্যার জানি না, উল্টে ক্ষতি করবে। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? আরে সঠিক বাস্তুবিদ চেনা যায় যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই সমস্যাগুলো বলে দিতে পারবে। মানুষের বাস্তুতে পা দিয়ে আমি মানুষের বাস্তুর সমস্যাগুলো বলে দিই, আমাকে কিছু বলতে হয় না। যাই হোক, নিজের ব্যাপারে আর বললাম না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।